আজকের এই ভিডিওটাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমারে হালকা হয়তো গালাগালি করবেন। দেখেন, এগুলো আমি শুইনা অভ্যস্ত। আমার কাজ হচ্ছে সচেতন করা। আমার সচেতনতায় কি আসে যায়? এই যে পতন হয়ে গেল, এটার আগেও অনেক ভিডিও করছি, বার্তা দিছি, যেখানে অন্যায় মনে হয়েছে কথা বলছি, কিন্তু অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে? ঝামেলায় পড়ছি, তাই না? তো এখন যারা আবার ক্ষমতায় আছেন তাদের নিয়েও যখন ভিডিও করি, তাদের অনেক অনুসারী ফলোয়াররা গালাগালি করেন, অথবা তারাও হয়তো নিউজ দেখলে গোস্বান্বিত হন। কিন্তু সবার ভালোর জন্য বলি ভাই, কারণ আমরা চাই বাংলাদেশের রাজনীতিটা হোক সুস্থ ধারার। তবে এই মুহূর্তে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ফেসবুকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছেন। এখন এই প্রতিক্রিয়ার পরে বেশ কিছু জিনিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের যে তথ্য, এর মাঝখানে ধরেন যদি 90% আমি বললাম যেটা বানোয়াট, 10%ও কিন্তু সত্য। যে কোনো ভূমিকা এখন যদি আপনি নেন, মনে রাখেন ফেসবুকে পোস্ট করেন এক জিনিস, কিন্তু রাজপথে অথবা রাষ্ট্রের মধ্যে যে কোনো বিশৃঙ্খলা আপনি এক লাইন করবেন, আপনার এটা 10 লাইনের ভূমিকা পালন করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। ভাই, ভালোবাসা মানুষের অন্তর জয় করা লাগে। আপনি ক্রেজিনেস দিয়া একটা সার্টেন গোষ্ঠীকে বা একটা অংশকে আপনি হয়তো খুশি করতে পারবেন, ভায়োলেন্স দিয়া, প্রতিশোধ দিয়া, কিন্তু ভালোবাসার হিসাবটা আলাদা। এই দেশে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের লোক বসবাস করতেছে না, বিএনপি জামাত সবার কাছে শ্রদ্ধা পাচ্ছে না, অনেক জায়গায় পাচ্ছে। কেন পাচ্ছে? তিনি যখন ক্ষমতায় ছিলেন ক্ষমতাকে ব্যবহার করে মানুষকে হয়রানি করেন নাই, আর যারা করছে দৌড়ের উপর আছে, আবার অনেকে না করেও আছে, বাটে পড়ে গেছে। আবার তাদেরকে যারা বাটে ফেলতেছে আজকের দিনে, তারাও কিন্তু আগামী দিনে বাটে পড়বে। এগুলাই আমাদের নিউজের রিপিটেশন। গতকালকে আসিফ মাহমুদ একটা স্ট্যাটাস দিয়েছে, তার বক্তব্য হচ্ছে, প্রাপ্ত তথ্য অনুযায়ী নিষিদ্ধ হবার পর গণহত্যাকারীরা সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে, সকলকে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এখন আমার এই ব্যাখ্যাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ধরেন এমনিতে এখন আওয়ামীলীগ দেখলে কোনো কথা বলে জয় বাংলা করলে কিন্তু মাইর দিয়ে ফেলে, দেয় না? আগে নারায়ে তাকবীর বললে মাইর খাইতো, এখন জয় বাংলা বলে মাইর খায়। এই মুহূর্তে আপনি যদি একটা অপরাধ করেন এক লাইন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য প্রাথমিকভাবে এটা সাময়িক একটা নিষিদ্ধকরণ করা হয়েছে, কার্যক্রম স্থগিত করা হয়েছে। বাট আপনি যদি এখন এগুলা করতে যান, কারণ ভাববেন রাজনীতিতেও কোনো বাধা মানে না, কিন্তু ঝামেলায় পড়বেন। আপনি যদি কোনো ভায়োলেন্স ক্রিয়েট করতে চান, যে কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট করতে চান, বা বৈষম্য বিরোধী কারো গায়ে হাত তোলেন, অথবা যে কোনো সংঘর্ষ, এখানে প্লাস মাইনাস হইতে পারে, আবার আপনি না করেও কিন্তু বাটে পড়তে পারেন। কারণ এখন যাই ঘটে যুবলীগ আওয়ামী লীগের উপরে কিন্তু দায়টা চলে আসে। দেখবেন যা ঘটে সবকিছুর পেছনে একটা ট্যাগ কিন্তু হচ্ছে, সঠিক হোক ভুল হোক হচ্ছে। তো সেই ক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে। সরকার সরকারের জায়গা থেকে সর্বোচ্চ লেভেলের অ্যাকশনে যাবে। যদি আপনি কোনো ঘটনা করেন, গণমাধ্যমে আসবে, এটা নিয়ে মামলা হবে। আপনি একজন ঘটনা করছেন, আপনার এলাকার 10 জন মানুষ এটাতে শত্রুতামূলক মামলার মধ্যে পড়ে যাবে। ইভেন আওয়ামী লীগকে কেন ব্যান করবেন এরকম 101টা কারণ কিন্তু দাঁড়া হয়ে যাবে। আর এগুলা করে কি পার পাবেন? দেখেন যারা টাকা পয়সা কামাইছে, মালদার পার্টি, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, অনেক নেতারা কোটি কোটি টাকা কামাইছে। ভাই, ওনাদের হিসাব আলাদা। আপনি কয় টাকা কামাইছেন?
দল ক্ষমতায় থাকতে আপনি কি পাইছেন? আমাদের রাজনৈতিক দলগুলো টিকা আছে কিছু পাগলা কর্মীদের উপর, আপনি দেখবেন, মানে যখন দল ক্ষমতায় থাকে এদেরকে ভ্যালুই দেয় না কেউ, বরং নিজের দলের নেতাকর্মীদের হাতে মাইর টেরও খায়, মামলা হামলারও শিকার হয়। আবার যখন দল ক্ষমতা থেকে চলে যায়, এই কর্মীগুলাই আবার দলের জন্য ঝাঁপাই পড়ে। কিন্তু আপনি আপনার এলাকায় দেখেন তো যে হাতে গোনা, আমি আমার এলাকায় দেখছি 100 জনের মধ্যে দুইজন, মানে গড়ে যারা বড় মাপের নেতা তারা মাঝে মাঝে স্ট্যাটাস দেন, এমনকি তাদের ইমেজ অনেকটা পরিষ্কার। কিন্তু যারা আওয়ামী লীগের সুসময়ে খাইলো দাইলো, টাকা পয়সা বানাইলো, নিজের দলের নেতাকর্মীদেরকে মামলা হামলা দিয়া মানে জেলে পুরাই রাখলো, বিভিন্ন ধরনের হয়রানি করলো, আপনি দেখেন তো তাদের কয়জন ফেসবুকে এসে পোস্ট দেয়, দলের পক্ষে কথা বলে? বিদেশে আছে, আয়েশি জীবনের জন্য চলে গেছে, নানানভাবে ভারতে চলে গেছে। আপনি কি পাইছেন? বরঞ্চ আপনি বিপদে পড়ছিলেন তখনও, এখনো এই ফেসবুকের পোস্টের জেরে হয়তো আপনি বিপদে পড়বেন। আবার কখনো আওয়ামীলীগ ক্ষমতায় আসলে আপনারে চিনতো না, চিনবে? চিনবে না। আপনি বিএনপির দিকে তাকান, আমি বিএনপির অনেকেই চিনি যারা দুঃসময়ে বিএনপির রাজনীতি করছে কুমিল্লাতে, আমার বন্ধু বান্ধব অনেককে আমি চিনি। বাট এখন যখন ক্ষমতা আসেই নাই, এর মধ্যে তারা তাদের কাছে টাকা পয়সা নাই, বাট দলের লেগে দিন রাত সমান করছে, লাইফ বরবাদ করছে। তো এখন বিদেশ থেকে এক এক নেতা 10 বছর, 13 বছর, 12 বছর পরে পরে দেশে আসতেছে, আইসা আবার পুরা অনেক ভাই ভাইয়ের ছেলেরা আসতেছে, কমিটি তৈরি হচ্ছে, তাদের প্রভাব আধিপত্য। আর আমার ওই যে বন্ধু বান্ধব যারা আছে চিনি যাদেরকে বিভিন্ন জায়গায়, এরা হতাশামূলক স্ট্যাটাস দিচ্ছে, এত বছর দল করে কি পেলাম, হাইব্রিড শুরু হয়ে গেছে, কমিটি নিয়ে মারামারি। এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আপনি বিপদে পড়বেন। দিন শেষে ভাই আমরা পেট নীতি, মানে আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি আছি, ব্যক্তি জীবন লয়ে আমাদের ব্যস্ত, তারপরও দেশ ভালোবাসি, রাজনীতি বাংলাদেশকে কন্ট্রোল করে আমরা কথা বলার চেষ্টা করি, এগুলো আলাদা। কিন্তু সময় আপনার বুঝতে হবে যে এই সময়টা আওয়ামী লীগের জন্য কি পরিমাণ কাফফারা দেওয়ার সময় চলতেছে। আর এই যে পরিণতি আসবে এটা আওয়ামী লীগও জানতো, জানতো না? জানতো। ওবায়দুল কাদের নিজে বলছে যে 5 লক্ষ লোক এক রাতে মরে যাবে, মরে নাই কিন্তু এত, 50,000ও মরে নাই, বুঝতে হবে। তো সেই জায়গায় হিসাব নিকাশ করে চলতে হবে। সুযোগ পাইলেই কিন্তু অ্যাকশনে নিয়ে নিবে। এটা রাজনৈতিক প্রক্রিয়া। যারা এটার তেল খাইছে, গাছ খাইছে, মাছ খাইছে, তারাই তাদের প্রয়োজনে সময় মতো তারাই আসবে, তারাই রাজনীতি করবে। তো যাই করেন ভেবেচিন্তে করেন, কারণ সরকার থেকে খুবই সতর্ক বার্তা এখন সারা দেশে থাকবে, গোয়েন্দা তথ্য আরো বিভিন্ন কিছু। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।